হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, জিতেও শান্তি নেই, বিরাট সমস্যায় তৃণমূলের দুই বিধায়ক। এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসে, অবশ্য আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনারা কিন্তু সাইট থেকে কিন্তু রিডিং নিতে পারেন। বন্ধুরা, উপনির্বাচনে জিতে বিধায়ক হয়েছেন টিএমসিতে, কিন্তু জিতেও স্বস্তিতে নেই তৃণমূলের এই দুই নবনির্বাচিত বিধায়ক। তাদের শপথ নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে, আর এর জেরে সমস্যা পড়েছেন লক্ষ লক্ষ ভোটার। কবে শপথ নেবেন বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন, সেটাই এখন বড় প্রশ্ন। রাজ্যে বিয়াল্লিশটি কেন্দ্রে লোকসভা নির্বাচনের সঙ্গে দুই বিধানসভায় উপনির্বাচন হয়েছিল। বরানগর এবং ভগবানগোলা দুই কেন্দ্রে জয়ী হয় তৃণমূল, কিন্তু জিতেও শপথ নিতে পারছে না দুই বিধায়ক। সূত্রের খবর, রাজভবন থেকে একটি চিঠি দেওয়া হয় বরাহনগরের এবং বিধায়ক তথা টলি অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু কে শপথ বাক্য পাঠ করাবেন সায়ন্তিকাকে তা উল্লেখ করা হয়নি চিঠিতে। এর ফলেই জটিলতা সৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, সায়ন্তিকাকে চিঠি পাঠানোর বিষয়ে সঠিক কোনো তথ্যও নেই বিধানসভায়। এর আগে দুই বিধায়কের শপথ গ্রহণের জন্য বিধানসভায় সচিবালয়ের তরফে রাজভবনে চিঠি পাঠানো হয়। রাজভবন থেকে কয়েকদিন পরই সেই চিঠির জবাব দেওয়া হয়, কিন্তু সেই চিঠিতে বিস্তর ফাঁক ছিল। কবে, কোথায়, কিভাবে শপথ বাক্য পাঠ করানো হবে সায়ন্তিকা ও রিয়াদকে তা জানায়নি রাজভবন। সেই থেকে বরানগরের সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবান গোলের রিয়াদ হোসেনের শপথ নিয়ে টানাপোড়েন চলছে। এদিকে ভোট দিয়ে বিধায়ক নির্বাচিত করার পরেও পরিষেবা না পেয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বরানগর এবং ভগবান গোলার ভোটাররা। তাদের কথায়, বিধায়ক নির্বাচিত হওয়ার পর প্রায় পনেরো থেকে ষোলো দিন কেটে গিয়েছে, কিন্তু তাও শপথ গ্রহণ অনুষ্ঠান না হওয়ায় নাগরিক পরিষেবা ব্যাহত হচ্ছে। দ্রুত সমস্যার সমাধান করার দাবি জানিয়েছেন তারা। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।